Asia Cup 2025 ফাইনালে এবার team India. হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের বিরুদ্ধে দুর্দান্ত জয় পেয়ে এবার team India ফাইনালে জায়গা করে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের বিরুদ্ধে যে জয় পেয়েছে, এভাবে যদি জিতে তাহলে ফাইনালে কিভাবে কাপ নেবে? কারণ তাদের ব্যাটিং বলুন বা বোলিং বা সব থেকে বড় বিষয় হচ্ছে ফিল্ডিং। এভাবে যদি ম্যাচগুলিতে ইমপ্রুভ করে তাহলে কিভাবে ফাইনাল ম্যাচগুলিতে খেলবে, সেটাই এবার বড় বিষয়। কারণ ব্যাটিং অর্ডারে সেই ওপেনিং শুভমন গিল ও অভিষেক শর্মা ছাড়া আর কোনো ব্যাটিং দেখছি না যে রান করতে পারছে। সেই অভিষেক শর্মা প্রত্যেক ম্যাচেই রান করে যাচ্ছে। এই দিন বাংলাদেশের বিরুদ্ধে অভিষেক শর্মা 75 রানের ইনিংস খেললেন, কিন্তু দুর্ভাগ্যজনক তিনি রান আউট হয়ে ফেরত গেলেন, নয়তো আরো 200 রানের গন্ডি পার করতে পারত এই team India. কিন্তু শেষমেশ সেই হার্দিক পান্ডিয়া এসে একটি মারকাটারি ইনিংস খেললেন এবং 20 ওভার শেষে 169 রানের টার্গেট দিলেন বাংলাদেশকে। কিন্তু এখানে ব্যাটিং অর্ডারে যে ব্যর্থতা, টিম ম্যানেজমেন্ট কি করছে এটাই ভাববার বিষয়। সেই সূর্যকুমার যাদব এবং তিলক বর্মাদের না নামিয়ে সেখানে শিবম দুবেকে নামানো হচ্ছে, যেখানে তিলক বর্মা 3 নম্বরে এসে দুর্দান্ত ব্যাটিং করে থাকেন এবং তাদের যে ডান বাম কম্বিনেশন সেটা যদি ঠিকঠাক রাখতো হয়তো আরো ম্যাচ ইমপ্রুভ করতে পারত। কিন্তু অভিষেক শর্মা ব্যাটিং এ আছে, সেখানে নামানো হচ্ছে সেই শিবম দুবেকে। তাই টিম ম্যানেজমেন্ট এরকম ভুল যদি ফাইনাল ম্যাচগুলিতে করে তাহলে কি করে কাপ আনতে পারবে? কিন্তু সব থেকে বড় বিষয় সেই বোলিং অ্যাটাকে এবার ইমপ্রুভ করেছে আমাদের প্রিয় ক্রিকেটার সেই জাসপ্রীত বুমরা। হ্যাঁ বন্ধুরা, পাকিস্তানের বিরুদ্ধে 4 ওভার বল করে কোনো উইকেট তুলতে পারেনি, কিন্তু এবার বাংলাদেশের বিরুদ্ধে তিনি ইমপ্রুভ করে উইকেট শিকার করেছে দুটি, মাত্র 18 রান দিয়েছে 4 ওভার শেষে। এবং কুলদীপ যাদবের কথা তো বলাই যায়, কারণ 18 রান দিয়েছে 4 ওভার বল করে, মাত্র তিনটি উইকেট তুলে নিয়েছে। এবং আমাদের সেই মিষ্টি স্পিনার বরুণ চক্রবর্তীও দুর্দান্ত বোলিং করেছে, দুটি উইকেট নিয়েছেন। হলো ফিল্ডিং। হ্যাঁ বন্ধুরা, এভাবে ফিল্ডিং করলে কোনোদিনও কাপ নেওয়া সম্ভব নয়, কারণ বাংলাদেশের বিরুদ্ধেও ক্যাচ মিস হয়েছে অসংখ্য এবং পাকিস্তানের বিরুদ্ধেও আমরা দেখেছি সেই ক্যাচ মিস। তাই আপনাদের কি মনে হয়, এই ভুলগুলি শুধরে কি team India ফাইনালের জন্য আরো ভালোভাবে প্রস্তুত নিতে পারবে? তাই এক্ষুনি আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।